আসসালামু আলাইকুম, আমি Shrabony Khan blog channel থেকে আবারও নতুন একটি video দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই চ্যানেলটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। নতুন একটি লাইফস্টাইল video নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো সংসারের জন্য শখের জিনিস কিনেছি, আর কি কি কিনেছি সেগুলো আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমার এই সংসারের টুকিটাকি জিনিসপত্র, শখের জিনিসপত্র কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই যে আমি মেলামানের 6টি প্লেট নিয়েছি, ইটালিয়ান মেলামান। তো অলরেডি তো সবাই জানেন আমার সবগুলো ডিনার সেটের প্লেট ছিল, সব পড়ে ভেঙে গেছে। আর সেই কারণে বাসায় যদি মেহমান আসে আমি যে খেতে দেবো এরকম প্লেটও ছিল না। আর ভাবলাম এবার কড়ির প্লেট না কিনে আমি এটা কিনি মেলামান, যেহেতু পড়লেও ভাঙবে না। আর আমার কাছে যখনই যেটা বের করি তখনই মানে কাচের জিনিস একটা না একটা ভেঙে যাবে, কেন জানি বুঝতে পারি না। আর তার সাথে হাফ পিরিজও নিয়ে নিয়েছি। আর এই যে আপেল সেটটা, মশলাদানি যেটা, সেটাও নিয়ে নিয়েছি। এটা দেখে আমার খুবই বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম এটাও আমি নিয়ে ফেলি, এটা পছন্দের একটি জিনিস আমার। তো মনে হচ্ছে এগুলোতে রাখবো না কিছুই, মনে সাজিয়ে রাখলে বেশি ভালো লাগবে। আর তার সাথে এই যে চারকোনা টাইপের একটু ফ্রিজ নিয়েছি, বিকেলের নাস্তায় বাচ্চাদের কিছু ছোটোখাটো কিছু দেওয়া যাবে। তার সাথে নিয়েছি একটা বড় আর ছোট একটি ট্রে। এগুলো রেগুলার ব্যবহারের জন্যই আসলে কেনা হয়েছে। আসলে মেয়ে মানুষ সংসারের জিনিসপত্র আমরা বেশি কিনতে পছন্দ করি। দোকানে গেলে আসলে কাপড় চোপড়ের চেয়ে আমার মনে হয় যে ঘরটা সাজানো কিছু একটা কিনা, এগুলোতেই আমি বেশি পছন্দ করি। আর তাই জামা কাপড়ের চেয়ে বেশিরভাগ আমি এগুলোই কিনে থাকি। আর তার সাথে এই যে একটা কাচের একটি বড় বল নিয়ে নিচ্ছি। আমি আসলে দোকানে চারকোনা টাইপের খুঁজেছি, কিন্তু সেগুলো সার্ভিং ডিশটা পাই নাই। আমার ওই টাইপের ডিশটা অনেক বেশি পছন্দ, তা কি করলাম যে একটা নিয়ে যাই, যেহেতু আমার বাসায় বড় একটি কাচের বল নেই। আর এই যে এগুলো নিয়েছি, আইসক্রিম, দই, ডিজার্ট সব কিছুই দেওয়া যাবে, সে কারণে 6টি নিয়েছি। এটা দেখে আমার হাজব্যান্ডটা অনেক পছন্দ, তার পছন্দেই নিয়ে নিয়েছি।
তো আমার কাছেও খুব ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার জিনিসপত্র কমেন্ট করে জানাবেন। কিন্তু কাচের জিনিসপত্র দেখলে কিন্তু এমনিতেই অনেক অনেক বেশি ভালো লাগে, একদম ঝকঝকে চকচকে। এগুলোতে খেতে যেমন ভালো লাগে, পরিষ্কার করা, সাজিয়ে রাখা, শোকেসটাও কিন্তু অনেক বেশি মানায়। তো অলরেডি ভালোই লাগে। এবার আমি চিন্তা করছি যখন এগুলো বের করব না, তখন আমি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে এগুলো ধরবো আর বের করব। কারণ যখনই বের করি কি যে একটা কষ্ট লাগে, একটা না একটা আমার গ্লাস ভাঙবে। বিশ্বাস করেন একটাও কাঁচের গ্লাস নেই আমার বাসায়, জানি না কেউ বিশ্বাস করবে নাকি। গতকাল যে একটা ছিল সেটাও ভেঙে গেছে। তো খুব ভয় লাগে। তো এবার থেকে ভেবেছি যে ধোয়া পড়ে পড়ে আমি এগুলো সব বের করব আর ব্যবহার করব। আমার কাছে অনেক বেশি হাসি লাগতেছে। আর এদিকে এই যে আমার ওগুলো তো বের করে আপনাদেরকে দেখালাম, তারপরে দুপুরের খাবার তো রেডি করতে হবে, সে কারণে আমি এর ফাঁকে ফাঁকে অলরেডি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকের আমি দুপুরে লাউ ভাজি আর ডাল রান্না করছি। তো দুপুরের খাবারে লাউ ভাজি আর ডাল এটাই আমাদের থাকবে, আর সাথে তো ভাত আছেই, ভাতটা রান্না করে ফেলেছি। তো বরাবরের মতো আবারও সেই পুরনো কথা আপনাদেরকে এখন মনে করে দিচ্ছি, যারা যারা আমার বন্ধু আছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো video কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থেকে থাকেন, পুরো video দেখে যদি ভালো লাগে লাইক দেবেন, আর মনে করেন যদি সাবস্ক্রাইব করে নেওয়ার যোগ্য তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে নতুন নতুন video দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এই যে এখন একদম বিকেলবেলা, এই খেজুরের গুড়টা অনেক দিন আগে আমি কিনে রেখেছিলাম, আর সেই গুড়টাই আসলে ভাবছিলাম যে পলিতে রাখলে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে ছিল, আর কেটে নিয়েছি। তো কেটে কেটে ছোট ছোট করে বক্সে রাখছি, যখন যেটা রান্না করব প্রয়োজন হবে তখন সেটা একটু করে নিলে হবে। আসলে কাটার মানে আলসেমিতে খাওয়া হচ্ছিল না, আর আজকে ফাইনালি কেটেই ফেললাম। তো বক্সে করে এখন তুলে রাখছি। আর এই তো দুইটা বক্সে আমি একদম রিফিল করে নিলাম, আর সুন্দর করে এখন এটা বক্সে মানে ঢেকে রেখে দিব, খুব ভালো থাকবে। আর এটা সারা বছর আসলে সংরক্ষণ করা যায়, নষ্ট হয় না। আর যেহেতু মিষ্টি জিনিস দেখলে আমার একটু কেন জানি জিভে জল এসে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর এই যে একটু প্লেটে রেখেছি, এখন এই যে মুচমুচে একটু মুড়ি দিয়ে গুড়টা দিয়ে খাবো বসে বসে। যেহেতু বিকেলেও হয়ে গেছে, একটু ক্ষুধা ক্ষুধাও লেগেছে, তাই ভাবলাম একটু খেজুর গুড় দিয়ে মুড়ি খাই। এটা কিন্তু আমি খাই, আপনারা খান কিনা জানি না, তো খুব বেশ ভালো লাগে গুড় দিয়ে মুড়ি কিন্তু।
প্রতিটা মানুষেরই একটি দুর্বলতার জায়গা থাকে, আর সেটা হচ্ছে আমার দুর্বলতার জায়গা হচ্ছে মিষ্টি। মিষ্টি দেখলে আমি একদম দুর্বল হয়ে পড়ি, মনে হচ্ছে এটা আমার খেতেই হবে, না খেলে কেমন জানি শরীরটা করে। তো অনেকেই ঝাল পছন্দ করেন, কিন্তু আমার একটু কেন জানি মিষ্টি পছন্দ করে, ঝাল খেতে আমি বেশি পছন্দ করি না, একদম যে পছন্দ করি না তাই না। আর এই যে বিকেলবেলা ছেলে মেয়েকে তো নাস্তা রেডি করে দিতে হবে, তারা একটু পর পর বলবে যে আমাকে ক্ষুধা লেগেছে ঘুম থেকে উঠেই। তো সে কারণে আমি একটু পায়েস বসিয়ে দিচ্ছি, দুধ আছে আর একটু আতপ চাল দিয়ে আমি তাদের একটু পায়েস রান্না করে দিব একদম নরম করে। বিকেলের নাস্তা হিসাবে মাঝে মাঝে মিষ্টি খাবার বাচ্চা কাচ্চাকে আসলে দিলে ভালোই লাগে। এদিকে রান্না করতেছিলাম আর দু ভাই বোন মিলে মজা করে গাড়ি নিয়ে খেলছিল, তো ভাবলাম তোমাদেরকে একটু video করে নিই, তো ওরা আরও বেশি খুশি হচ্ছিল যে ওদেরকে আমি video করছি। তো সবাই আমার বাচ্চা কাচ্চার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর পুরো video দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইদানিং তো ভিউ, লাইক, ওয়াচ টাইম এতটাই কমে গেছে, ঈদের ছুটিতে আসলে সবাই এত পরিমাণ ব্যস্ত, আসলে video দেখার সময়ও পাচ্ছে না। আবার যখন সবাই রেগুলার রুটিনে ফিরে আসবে তখন আর ইনশাআল্লাহ আবার আগের মতো হয়ে যাবে। আর যারা যারা আমাকে সাপোর্ট করছেন প্লিজ ফুল সাপোর্ট করবেন, খাবলা খাবলি মেরে কেউ আমাকে সাপোর্ট করবেন না, তাহলে আমার অনেক সমস্যা হবে, সাথে আপনাদেরও। এদিকে অলরেডি চালটা ফুটে গেছে, আর আমি ডাল ঘুটনি দিয়ে আরও যেহেতু বাচ্চা খাবে সে কারণে একদম নরম করে একদম মিহি করে যাতে দানা দানা থাকে সেরম করে ঘুটে নিয়েছি। আর তার সাথে আগে থেকে দুধ যেটা জাল করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, এ কারণে মিষ্টিটাও একটু ভালো বোঝা যাবে। আর লবণ এক চিমটি না দিলে কেন জানি মিষ্টি মানে মুখে লাগে না। আর এখানে আমি 1 কাপ চিনি, তার সাথে আর একটু 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম। বেশি চিনি আসলে বাচ্চা কাচ্চা খেতে পছন্দ করে না, কম চিনি হলে অনেক বেশি পছন্দ করে। আর এদিকে দেখতে দেখতে এই যে দুধের বলক উঠে গেছে, আর যেহেতু আগে থেকে দুধটা জাল করা ছিল, চাউলটাও ফুটেছিল, আর সে কারণে বেশিক্ষণ আর জাল করতে হয়নি। এখন আমি চুলাটা বন্ধ করে একদম ঠান্ডা করে মানে ফ্যানের নিচে রেখে দিব। আর অলরেডি এই যে পাকনা বুড়ি দুটো হাত দিয়ে ছোট ছোট গুল্লু গুল্লু দুটো হাত দিয়ে দেখেন কত সুন্দর করে পায়েসটা নাড়ছে, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে ওর হাতের পায়েসটা। তো সব সময় আমার কাজে ও একটু হাত বাড়ায়। এই যে ফ্রিজটাও সে টান দিয়ে নিয়ে নিল, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আমার সামনে ও আছে, তো আমি দুজনকে একটু হালকা করে বেড়ে দিচ্ছি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো video নিয়ে আবারও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর আমিও সাপোর্ট করব ইনশাল্লাহ। যারা সাপোর্ট করবেন ফুল সাপোর্ট করবেন। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।